নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কোন কোন জায়গায় গিয়ে ভিডিও বানাই, সেই সমস্ত জায়গা আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আর বলবো। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এইটা আমাদের বাইরে, তো এই বাইরে আমি যখন তখন ড্যান্সের ভিডিও বানাই, তোমরা তো দেখতে পাও। আর দেখো আমাদের ওপাশে রান্নাঘর আছে, আমি এখানে ব্লগ ভিডিও বা অন্য অন্য যে ভিডিওগুলো বানাই এই রান্নাঘরেই বানাই, তোমরা তো দেখতে পাও। আর এখানে রান্না বান্না সব করি। তো বন্ধুরা এখন এসো, আমি তোমাদের আরো জায়গাগুলো পরপর দেখাবো। আর বন্ধুরা এখানে তো একটা জায়গা দেখতে পাচ্ছ, আমি এখানে মাঝে মাঝে সবজিও কাটি। তো এবছর অনু হওয়ার পর থেকে জায়গাটা ভালো মতন পরিষ্কার করা হয়নি, অপরিষ্কার হয়ে আছে। তো এসো পরপর করে তোমাদের আরো আমি সব দেখাবো। আর বন্ধুরা দেখো এটা আমাদের পুকুর ঘাট, পুকুর ঘাটে তো আমি ব্যবহার করি। আর এখানে তো আমি মাছ কাটি, তোমার সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, তোমরা সবকিছু দেখতে পাও। তো দেখো এই পুকুরে আমি ব্যবহার করি, মাছ ধুই, সবজি ধুই, আরো অন্য অন্য জিনিস ধুই। তো বন্ধুরা এখন চলো তোমাদের মাঠে গিয়ে দেখাবো মাঠে আমি কোনখানে ভিডিও বানাই। তো তোমরা এসো আর আমার সাথে থাকো। বন্ধুরা এখানেও আমি এসে ভিডিও বানাই। তো দেখো সাইডে লেবু গাছগুলো আছে, তোমরা তো অনেকে ভিডিও দেখতে পাও। আমি পরে আমি পুরো ঘরের চারপাশে ভিডিও বানাই, ঘরের বাইরে থেকে শুরু করে আরো যে চারপাশে জায়গাগুলো আমি এখানে এসে ভিডিও বানাই। তো এবারে এসো মাঠের দিকে যাচ্ছি, আমি কোনখানে গিয়ে ভিডিও বানাই আরো তোমাদের সবকিছু দেখাবো। আর বন্ধুরা এখন আমি তোমাদের দেখাবো মাঠের আমি কোন জায়গাতে ভিডিও বানাই। তো দেখো আগে তোমাদের ওপাশে জায়গাটা দেখিয়ে দিই। ওপাশেও আমি কিছু ড্যান্সের ভিডিও বা ব্লগ ভিডিও অন্যান্য ভিডিওগুলো করি। তো তার চারপাশে দেখো কত সুন্দর সবুজ গাছপালা আছে, ধান রোয়া আছে, কত সুন্দর পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এসো, তোমাদের যেতে যেতে আরো আমি অনেক জায়গা দেখাবো। আর বন্ধুরা দেখো এখানে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটা আমরা কিনেছি আর এই স্ট্যান্ডটা তিনশো টাকা নিয়েছে। তো এই স্ট্যান্ডটা দিয়ে আমাদের কোনো রকম কাজ চালাতে হয়। এই স্ট্যান্ডটা আমি এখন হাতে করে নিয়ে যাচ্ছি। আর এখন বন্ধুরা প্রচুর রোদ, তো রোদের মাধ্যমে ভিডিও বানানো খুবই কঠিন। তো আমি ছাইরা জায়গা দেখে সেখানে গিয়ে ভিডিও বানাবো। আর বন্ধুরা দেখো আমাদের তো উচ্ছা চাষ হয়েছে, এখানেও আমি এসে ভিডিও করতাম, তোমরা সবাই দেখতে উৎসা উচ্ছা তুলতাম, উচ্ছা গাছে জল সার সব দিতাম। শুধু এবছর অনু হওয়ার পর থেকে আমার আর মাঠে আসা হয়নি, বা মাঠে যে সমস্ত কাজকর্ম সেগুলো আমি করতে পারিনি। তো অনুমা ধীরে ধীরে বড় হলে সব করব। তো বন্ধুরা এখন এসো একটা ছায়রা জায়গায় দেখে ওখানে রিলস ভিডিও বানাবো। আর বন্ধুরা অনু হওয়ার পর থেকে তো বাইরে কোথাও বেরোনো যায়নি, তো অনুমা বড় হোক তারপরে বাইরে যাব। আর এখন এই ঘরের চারপাশে বা মাঠের চারপাশে ভিডিওগুলো বানাচ্ছি। তো দেখো এখানে আমরা এসেছি, আর এখানে একটু ছায়রা জায়গা মতন, আর চারপাশে কত সুন্দর ঘাস হয়ে আছে, গাছপালা কত সুন্দর, পরিবেশটা খুব সুন্দর লাগছে। তো এখানে আমি স্ট্যান্ডটা রেখে দিলাম, এখানে রিলসের ভিডিও বানাবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।